মিয়ানমার, বার্মা, বর্মা কিংবা ব্রক্ষদেশ নানা নামেই পরিচিত এই দেশটি বাংলাদেশের প্রতিবেশী হলেও এই দেশ সম্পর্কে আমরা অনেকেই খুব কম জানি। মিয়ানমারের মোট আয়তন 6,76,579 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 39তম বৃহত্তম দেশ। আর মায়ানমারের জনসংখ্যা প্রায় 5 কোটি 60 লক্ষ। দেশটির সিংহভাগ মানুষই বৌদ্ধ ধর্মের অনুসারী, যা মোট জনসংখ্যার 89.8%। 6.2% রয়েছে খ্রিস্ট ধর্মের অনুসারী আর 2.3% ইসলাম ধর্মের অনুসারী। 1989 সাল পর্যন্ত দেশটির নাম ছিল বার্মা। পরে সামরিক জান্তা সরকার দেশটির নাম পরিবর্তন করে রাখে মিয়ানমার। 2004 সাল পর্যন্ত ইয়াঙ্গুন বা রেঙ্গুন ছিল দেশটির রাজধানী। তবে 2005 সালে দেশটির রাজধানী স্থানান্তরিত করা হয় নেপিডোতে। মিয়ানমারের মুদ্রার নাম ক্যাত বা কিয়াট। বাংলাদেশের 1 টাকা বার্মিজ কিয়াটে হয় 17 টাকার মতো। মায়ানমারের মোট প্রতিবেশী দেশ রয়েছে 5টি। উত্তর ও উত্তর পূর্বে রয়েছে চীন, পূর্বে লাওস, দক্ষিণ পূর্বে ও দক্ষিণে থাইল্যান্ড, আর পশ্চিম দিকে রয়েছে ভারত ও বাংলাদেশ।